হ্যালো ভিউয়ার্স, আজকে আপনারা যে পাখিগুলা দেখতে পাচ্ছেন এই পাখিগুলো হচ্ছে কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলার বয়স হচ্ছে 9 দিন। 9 দিন বয়সে আল্লাহর রহমতে এরা অনেক সুস্থ, এদের গ্রোথটা অনেক ভালো এসেছে। এদেরকে আজকে এই ব্রুডিং থেকে বের করা হবে। এদের জন্য একটা নির্দিষ্ট জায়গা সিলেক্ট করা হয়েছে। এই পাখিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় রাখতে গেলে যে বিষয়টা মাথায় রাখতে হবে, এদেরকে যে জায়গায় রাখা হবে সেই জায়গাটাকে জীবাণুমুক্ত করতে হবে। জীবাণুমুক্ত করার জন্য আমি যে জিনিসটা নিয়েছি, এই যে ব্লিচিং পাউডার, এই ব্লিচিং পাউডার 1 থেকে 2 চামচ মতো আমি এই বোতলে দিয়ে নেব। দেওয়ার পরে যেখানে পাখিগুলো রাখবো সেই জায়গাটাকে ভালো করে স্প্রে করে নেব, যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া এবং জীবাণু সেখানে না থাকে। যে আমি এই পাখিগুলোকে এই ঘরের ভিতরে রেখে দেব। এখানে আমার আগে দেশি মুরগি থাকতো, এখন দেশি মুরগির জন্য এর পাশের ঘরটা সিলেক্ট করছি, যেহেতু কোয়েল পাখি রাখতে হবে এই জন্য। এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে জীবাণু ও ব্যাকটেরিয়া এই ঘরের ভিতরে না থাকে। যদি ব্যাকটেরিয়া এবং জীবাণু থেকে যায় সেক্ষেত্রে পাখিগুলা অতি দ্রুত অসুস্থ হয়ে পড়বে। আর যদি একটা পাখি অসুস্থ হয়ে যায় তাহলে একটা থেকে আস্তে আস্তে অনেকগুলো পাখি রোগ আক্রান্ত হয়ে যাবে। এই জন্য অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে। এরপরে যে জিনিসটা করলাম, ওই ঘরের লিটার হিসাবে আমি যেটা ব্যবহার করছি ধানের কুড়া বা ধানের তুষ বলা হয়, এই জিনিসটা আমি ভালো করে ঘরের ভিতরে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পর আমার এখন যেই কাজটা বাকি থেকে গেল, পাখিগুলোকে এবার এর ভিতরে এক এক করে ছেড়ে দিতে হবে। এর জন্য আমার পাখিগুলো যেখানে আছে তা দেখতে পাচ্ছেন, এই ব্রুডিংয়ের জায়গা থেকে আমাকে ওই জায়গাতে নিয়ে যেতে হবে। এর খাদ্য ও পানির পাত্রগুলো আগে থেকে সরিয়ে দিলাম। পাখিগুলা এখন হালকা হালকা উঠতে পারছে। ক্যারেটের ভিতরে রাখা সত্ত্বেও পাখিগুলো বের হয়ে যাচ্ছিল, এই জন্য ক্যারেটের ওপরে একটা বস্তা দিয়ে রাখছি যাতে উড়ে না চলে যেতে পারে। এবার পাখিগুলোকে গুনে গুনে ওর ভিতরে রেখে দিচ্ছি। এই যে দেখা যাচ্ছে পাখিগুলা আমি গুনে গুনে পাখির ঘরে রেখে দিচ্ছি। আমার এখানে মোট পাখি ছিল 98 পিস। তার ভিতরে এই পাখিটা অনেক ছোট। পাখিগুলা রাখার পরে এরা নতুন জায়গায় কিছুটা ভয় এদের ভিতরে কাজ করছে, সবগুলো একত্রে এক জায়গায় জড়ো হয়ে থাকছে। পাখিগুলো রাখার পরে আমার যে কাজটা এখন করতে হবে, খাবার ও পানিটা ওদেরকে দিয়ে দিচ্ছি। সর্বশেষ আমি আমার জন্য দোয়া চেয়ে নিচ্ছি, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সেই সাথে আমি আমার খামারটিকেও অনেক বড় করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।